আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি যে টপিকটা দেখাবো এটা হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া, অর্থাৎ রসায়ন দ্বিতীয় পত্রের যে দ্বিতীয় অধ্যায় organic Chemistry, organic Chemistry একটা টপিক হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া। আচ্ছা দেখো, প্রথম যে কথাটা বলা আছে, যে সকল অ্যালডিহাইডে আলফা হাইড্রোজেন অনুপস্থিত ওই সকল অ্যালডিহাইড ক্যানিজারো বিক্রিয়া দিবে, অর্থাৎ যে সকল অ্যালডিহাইডে আলফা হাইড্রোজেন থাকবে না ওই সকল অ্যালডিহাইড কি ক্যানিজারো বিক্রিয়া দিবে। তাহলে আমাদের প্রথমে বুঝতে হবে আলফা হাইড্রোজেনটা কি, আমাদের প্রথম বুঝতে হবে আলফা হাইড্রোজেনটা কি। আচ্ছা, আমরা একটা যৌগ নিলাম, এই যৌগের মধ্যে কার্যকরী মূলক হচ্ছে সিএইচও, অ্যালডিহাইড মূলক হচ্ছে এই যৌগের কার্যকরী মূলক। কার্যকরী মূলকের পাশে যে কার্বনটা থাকবে এই কার্বনটাকে বলা হয় আলফা কার্বন, আর আলফা কার্বনের সাথে যুক্ত যে হাইড্রোজেন থাকে এটাকে বলা হয় আলফা হাইড্রোজেন। তাহলে আমরা দেখতেছি এই যৌগে দুইটা আলফা হাইড্রোজেন রয়েছে। আলফা কার্বনের সাথে যে কার্বন যুক্ত থাকবে ওটাকে বলা হয় বিটা কার্বন, আর বিটা কার্বনের সাথে যে হাইড্রোজেন থাকবে এটা হচ্ছে বিটা হাইড্রোজেন। আমি আবারও বলতেছি, কার্যকরী মূলকের পাশের যে কার্বন থাকবে এই কার্বনকে বলা হয় আলফা কার্বন, আলফা কার্বনের সাথে যুক্ত যে হাইড্রোজেন তাকে বলা হয় আলফা হাইড্রোজেন, আলফা কার্বনের পাশে যে কার্বন থাকবে এটা হচ্ছে বিটা কার্বন, বিটা কার্বনের সাথে যে হাইড্রোজেন যুক্ত থাকবে তাকে বলা হয় বিটা হাইড্রোজেন। এখন আমরা এই আলফা হাইড্রোজেন রয়েছে এরকম কিছু যৌগে আমরা এক্সাম্পল দেখবো, অথবা আছে কি আছে না এটা আমরা ব্যাখ্যা করব। আচ্ছা, প্রথমে আমরা একটা এক্সাম্পল নিলাম ফর্মালডিহাইড, এটা আরেকটা নাম হচ্ছে মিথানল। আমরা যদি দেখি এই যৌগে কার্যকরী মূলক হচ্ছে সিএইচও, কার্যকরী মূলকের সাথে কোনো কার্বন যুক্ত নাই, তার মানে কি এই যৌগে আলফা কার্বন নাই। তাহলে একটা হাইড্রোজেন রয়েছে, বাট এটা আলফা হাইড্রোজেন হবে না, কারণ কার্যকরী মূলকের পাশে কার্বন থাকতে হবে, ওইটা হবে আলফা কার্বন, তার সাথে হাইড্রোজেন যুক্ত থাকলে ওইটা হবে আলফা হাইড্রোজেন। তাহলে এই যৌগে আলফা কার্বনই নাই, এই কারণে আলফা হাইড্রোজেনই নাই, অর্থাৎ এই যৌগে আলফা হাইড্রোজেন অনুপস্থিত, এই যৌগ ক্যানিজারো বিক্রিয়া দেখাবে। আমরা আরো একটা এক্সাম্পল দেখি, এই যৌগের কার্যকরী মূলক হচ্ছে সিএইচও, এই কার্যকরী মূলকের সাথে সরাসরি যুক্ত যে কার্বন, এই কার্বনটা হচ্ছে এটা। এই কার্বনে দেখো তিনটা কার্বন যুক্ত আছে সরাসরি, কিন্তু এই কার্বনের সাথে কিন্তু সরাসরি কোনো হাইড্রোজেন যুক্ত নাই, এই কারণে এই যৌগে কি আলফা হাইড্রোজেন অনুপস্থিত। বাট বিটা কার্বন আছে, বিটা হাইড্রোজেন আছে, বিটা কার্বন আছে, বিটা হাইড্রোজেন আছে, বিটা কার্বন আছে, বিটা হাইড্রোজেন আছে। তাহলে কি কার্যকরী মূলকের সাথে যে সংযুক্ত কার্বন এটা হচ্ছে আলফা কার্বন, এই যৌগে আলফা কার্বন আছে, কিন্তু আলফা কার্বনের সাথে যুক্ত কোনো হাইড্রোজেন নাই, এই কারণে এই যৌগে কি আলফা হাইড্রোজেন নাই, বাট বিটা কার্বন আছে, বিটা হাইড্রোজেন রয়েছে। আচ্ছা, পরবর্তী এক্সাম্পল দেখো বেনজালডিহাইড। আমরা এই যৌগের নামটা ওই জায়গায় লিখে দিলাম টু টু ডাইমিথাইল প্রোপানের, নামগুলো একটু খেয়াল রাখো, হ্যাঁ, বেনজালডিহাইড। আচ্ছা, এইটা হচ্ছে বেনজালডিহাইড। বেনজালডিহাইড বেনজিন চক্রের সাথে একটা সিএইচও মূলক সংযুক্ত আছে। আমরা জানি বেনজিনের প্রতিটি কার্বনের সাথে একটা একটা হাইড্রোজেন থাকে, এই কার্বনের সাথে যে হাইড্রোজেন ছিল ওই হাইড্রোজেনকে সরাইয়া সিএইচও যুক্ত হয়েছে।
তাহলে এই কার্বনে কিন্তু আর কোনো হাইড্রোজেন যুক্ত নাই, এই কার্বনে হাইড্রোজেনকে সরাই কিন্তু সিএইচ যুক্ত আছে, তার মানে এই কার্বনেও কিন্তু কোনো আলফা হাইড্রোজেন অনুপস্থিত। এটা কার্যকরী মূলক, কার্যকরী মূলকের পাশের কার্বন হচ্ছে এই কার্বন, এই কার্বনে কোনো হাইড্রোজেন যুক্ত থাকে না, এই কার্বন সরাসরি এই দুইটা কার্বনের সাথে যুক্ত থাকে। বাট এই কার্বনে কিন্তু একটা হাইড্রোজেন রয়েছে, এই কার্বনে একটা হাইড্রোজেন রয়েছে, তার মানে এই যৌগের মধ্যে কিন্তু বিটা হাইড্রোজেন আছে, বাট আলফা হাইড্রোজেন নাই। কার্যকরী মূলক তার সাথে সরাসরি যুক্ত কার্বন, এই কার্বনে কোনো হাইড্রোজেন নাই, তাই এই কার্বনে আলফা হাইড্রোজেন নাই। আচ্ছা, আরেকটা এক্সাম্পল হচ্ছে ক্লোরাল। আমরা যদি ক্লোরাল এক্সাম্পলটা দেখি, ক্লোরালের মধ্যে কার্যকরী মূলক হচ্ছে বন্ড সিএইচও, কার্যকরী মূলকের পাশের কার্বন, তার মানে আলফা কার্বন রয়েছে, কিন্তু এই আলফা কার্বনের সাথে কি সরাসরি তিনটি ক্লোরিন যুক্ত আছে, একটা হাইড্রোজেনও নাই, এই কারণে কি এই যৌগেও আলফা হাইড্রোজেন অনুপস্থিত, এই যৌগে আলফা হাইড্রোজেন অনুপস্থিত। আমরা যে এক্সাম্পল গুলো দেখলাম একটার মধ্যে কি আলফা হাইড্রোজেন নাই। আচ্ছা, এখন দেখো নিচে আমরা আরো কয়েকটা এক্সাম্পল দেখি, যেমন এই যৌগটা হচ্ছে টু মিথাইল প্রোপানেল, কার্যকরী মূলক এই যে টু মিথাইল প্রোপানেল কার্যকরী মূলক সিএইচও, ঠিক আছে। এই কার্যকরী মূলকের পাশের কার্বন হচ্ছে এটা আলফা কার্বন, এটাতে কিন্তু আলফা হাইড্রোজেন উপস্থিত আছে, এটাতে আলফা হাইড্রোজেন উপস্থিত রয়েছে, খেয়াল রাখো এই যৌগে কিন্তু আলফা হাইড্রোজেন উপস্থিত রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে মিথাইল সাইক্লোহেক্সেন, মানে সাইক্লোহেক্সেনের সাথে একটা মিথাইল মূলক যুক্ত রয়েছে। আচ্ছা, এইটার এইটার তেমন কোনো কাজ নেই, আমরা পরবর্তী এক্সাম্পল গুলো দেখাই। তাহলে আমরা যে এক্সাম্পল গুলো দেখাইছি আবার একটু খেয়াল করি। কার্যকরী মূলকের পাশের কার্বনকে বলা হয় আলফা কার্বন, অর্থাৎ কার্যকরী মূলকের সাথে সরাসরি যুক্ত যে কার্বন আলফা কার্বন, আলফা কার্বনের সাথে সরাসরি যুক্ত হাইড্রোজেন হচ্ছে আলফা হাইড্রোজেন, আর আলফা কার্বনের পাশে যে কার্বন থাকবে এটা হচ্ছে বিটা কার্বন, বিটা কার্বনের সাথে সরাসরি যুক্ত হাইড্রোজেন হচ্ছে বিটা হাইড্রোজেন। এখন আমরা যদি দেখি ফর্মালডিহাইড, এটাতে আলফা হাইড্রোজেন অনুপস্থিত, বাকি এক্সাম্পল গুলো দেখানো হলো। আচ্ছা, এবার আমরা যদি আরো একটা এক্সাম্পল নিচ্ছি, এটা যদি দেখি যে ইথানেল, ইথানেলের কার্যকরী মূলক হচ্ছে, সরি এটা ইথানেলের কার্যকরী মূলক হচ্ছে সিএইচও। আচ্ছা, কার্যকরী মূলকের পাশের কার্বন আলফা কার্বন, তার পাশের হাইড্রোজেন আলফা হাইড্রোজেন, তার মানে ইথানেলে কিন্তু আলফা হাইড্রোজেন উপস্থিত, ইথানেলে কিন্তু আলফা হাইড্রোজেন উপস্থিত রয়েছে। তাহলে আমরা কোন যৌগে আলফা হাইড্রোজেন রয়েছে, কোন যৌগে আলফা হাইড্রোজেন নাই, এটার এক্সাম্পলটা আমরা দেখলাম। এখন দেখো আমরা ক্যানিজারো বিক্রিয়াটা দেখাবো, ক্যানিজারো বিক্রিয়াগুলো আমরা দেখাবো। প্রথমে আমরা একটা বিক্রিয়া নিচ্ছি, বিক্রিয়াটা দেখো ক্যানিজারো বিক্রিয়াটা কি। আচ্ছা, ক্যানিজারো বিক্রিয়াটা কারা দেখাবে? যাদের মধ্যে আলফা হাইড্রোজেন থাকে না, যাদের মধ্যে আলফা হাইড্রোজেন অনুপস্থিত, এই ধরনের অ্যালডিহাইড গুলো ক্যানিজারো বিক্রিয়া দিবে, দুই অণু ক্যানিজারো বিক্রিয়া দিবে। আর কি থাকতে হবে? ফিফটি পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড থাকতে হয়, মানে ফিফটি পার্সেন্ট ক্ষার থাকতে হয়, ক্ষার থেকে ওএইচ মাইনাস সরবরাহ হয়। ফিফটি পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড থাকলেও অথবা ফিফটি পার্সেন্ট পটাশিয়াম হাইড্রোক্সাইড থাকলেও কিন্তু বিক্রিয়াটা ঘটবে। হ্যাঁ, তবে এটা ফিফটি পার্সেন্ট থাকতে হবে। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট উপরে বা নাইনটি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট থাকলে হয় না, এটা ফিফটি পার্সেন্ট থাকতে হবে। মেকানিজমে যেয়ে বোঝাবো কেন ফিফটি পার্সেন্ট থাকতে হয়। আচ্ছা, এখন দেখো আমাদের দুই অণু আলফা হাইড্রোজেন বিহীন অ্যালডিহাইড এবং ফিফটি পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কি উৎপন্ন হয় দেখো, একটা উৎপন্ন হয় অ্যালকোহল আর একটা হচ্ছে এইচ ডাব্লিউ এন এ, মানে কার্বক্সিলিক অ্যাসিড। এই জায়গা থেকে কিন্তু মূলত মেকানিজমটা দেখলে দেখবা তোমরা এইচ সি ডাব্লিউ মাইনাস মানে কার্বক্সিলেট আয়ন উৎপন্ন হয়, এটার সাথে আবার সোডিয়াম প্লাস যুক্ত হয়ে তখন H C W N A উৎপন্ন হয়, ঠিক আছে? তো এটাকে কার্বক্সিলিক অ্যাসিডও বলা যায়। হ্যাঁ, এটার সাথে কার্বক্সিলিক যে মূলক এটার সাথে সোডিয়াম প্লাস যুক্ত হয়, ঠিক আছে, এটা কার্বক্সিলিক অ্যাসিডও বলা যায়। তাইলে দুইটা যে সকল অ্যালডিহাইডে আলফা হাইড্রোজেন অনুপস্থিত ওই সকল অ্যালডিহাইডের দুই অণু ফিফটি পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করে কি কি উৎপন্ন করবে? অ্যালকোহল, আর কি উৎপন্ন করবে? কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন করবে। এটাই হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া। আমি আবার বলতেছি যে দুই অণু অ্যালডিহাইড, যে অ্যালডিহাইডে আলফা হাইড্রোজেন নাই তারা কি ফিফটি পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করে অ্যালকোহল এবং কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন করে। এটাই হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া। এখন আমরা এই বিক্রিয়ার আরো অনেকগুলো এক্সাম্পল দেখবো। যেমন দেখো একটু আগে যেটা দেখাইছি, এটাতেও আলফা হাইড্রোজেন অনুপস্থিত, দুই অণু দুই অণু বিক্রিয়া করবে ফিফটি পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে। এই যে দেখো অ্যালকোহল উৎপন্ন হয়েছে আর কি কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হয়েছে। বিক্রিয়াগুলো ভালো করে একটু খাতায় লিখে নিও, ঠিক আছে? বিক্রিয়াগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এটা দেখো এই যে বেনজালডিহাইড, আমরা যেটা দেখলাম একটু আগে benzaldehyde fifty percent sodium hydroxide উপস্থিতিতে অ্যালকোহল ও অ্যাসিড উৎপন্ন হয়, ঠিক আছে? অ্যালকোহল ও অ্যাসিড উৎপন্ন হয়। এটাও কি ক্যানিজারো বিক্রিয়া দিচ্ছে। আচ্ছা, এখন দেখো খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা খুব ভালো করে একটু খেয়াল করো তোমরা। এবার বিক্রিয়াটা খুব ইম্পর্টেন্ট, চার নাম্বার যে বিক্রিয়াটা। আচ্ছা দেখো তো এটা কার্যকরী মূলক, কার্যকরী মূলকের পাশের কার্বন আলফা কার্বন, এটা হচ্ছে আলফা হাইড্রোজেন। এই যৌগের মধ্যে কিন্তু আলফা হাইড্রোজেন রয়েছে, এই যৌগটার মধ্যে আলফা হাইড্রোজেন রয়েছে। আলফা হাইড্রোজেন থাকার পরেও এই যৌগটা কিন্তু ক্যানিজারো বিক্রিয়া দিবে। আমাদের কোশ্চেন হচ্ছে আলফা হাইড্রোজেন থাকার পরেও এই যৌগটা ক্যানিজারো বিক্রিয়া কেন দেয়? আচ্ছা এটা হচ্ছে কার্যকরী মূলক, এটা হচ্ছে আলফা হাইড্রোজেন। আচ্ছা এখন দেখো এই যে আলফা কার্বন, তার দুই পাশে দুইটা অ্যালকাইল গ্রুপ যুক্ত রয়েছে। এই অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকার কারণে এই জায়গায় বীরজনিত বাধা বেশি হবে, বীরজনিত বাধা হবে। দুইটা অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকার কারণে এই জায়গায় ভিড়জনিত বাধা হবে। আমি ওয়ার্ডটা লিখে দিচ্ছি, ভিড়জনিত বাধা, ভিড়জনিত বাধা হবে, বীরজনিত বাধা বা স্টেরিক হিন্ড্রেন্স, ইংরেজিতে বলে স্টেরিক হিন্ড্রেন্স বা বীরজনিত বাধা। এই বীরজনিত বাধার কারণে এই যে আলফা হাইড্রোজেন থাকে, এই আলফা হাইড্রোজেন কি বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে না। যদিও আলফা হাইড্রোজেন উপস্থিত থাকে কিন্তু আলফা হাইড্রোজেন কি বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে না। তাহলে আলফা হাইড্রোজেন থাকা সত্ত্বেও যেহেতু আলফা হাইড্রোজেন বীরজনিত বাধার কারণে বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে না, তাই এই যৌগটা কি আলফা হাইড্রোজেন থাকা সত্ত্বেও এইটা ক্যানিজারো বিক্রিয়া দিবে। দেখো ফিফটি পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড উপস্থিতিতে এই যে অ্যালকোহল ও অ্যাসিড উৎপন্ন করতেছে। কেন দেয়? কারণ আলফা হাইড্রোজেন উপস্থিত থাকলেও এই দুইটা অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকার কারণে বীরজনিত বাধা হয়, বীরজনিত বাধার কারণে এই আলফা হাইড্রোজেন বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে না। তাই এই যৌগটা কি আলফা হাইড্রোজেন মনে হয় নাই, মানে বিক্রিয়া যেহেতু অংশগ্রহণ করতে পারে না তার মানে আলফা হাইড্রোজেন অনুপস্থিত মনে হবে, তখন কি এই যৌগটা ক্যানিজারো বিক্রিয়া দিবে। আচ্ছা নিচে আরো একটা এক্সাম্পল দেখো, এটাও সেম, পাঁচ নাম্বারের এক্সাম্পলটা খুবই ইম্পর্টেন্ট, ভালো করে একটু খেয়াল করো। এই যৌগে কিন্তু এই জায়গায় সিএইচও কার্যকরী মূলক, এই জায়গায় কিন্তু বেনজিন নেই, এটা কিন্তু সাইক্লোহেক্সেন, ঠিক আছে? তার মানে প্রত্যেকটা কার্বনে কিন্তু দুইটা করে হাইড্রোজেন থাকবে, প্রত্যেকটা কার্বনে কি দুইটা করে হাইড্রোজেন থাকবে। তার মানে এই কার্বনে একটা হাইড্রোজেন সরিয়ে মানে সরিয়ে সিএইচও যুক্ত হয়েছে, আরেকটা কিন্তু হাইড্রোজেন থাকবে। তার মানে কার্যকরী মূলকের পাশের কার্বন কি এই কার্বন, এবং এই কার্বনে হাইড্রোজেন রয়েছে, তার মানে এই যৌগের মধ্যেও কিন্তু আলফা হাইড্রোজেন আছে। আলফা হাইড্রোজেন থাকা সত্ত্বেও এই যৌগ ক্যানিজারো বিক্রিয়া দেখাবে। সেম বিষয়, এই যে বৃহৎ আকার যে সাইক্লোহেক্সেন যে একটা গ্রুপ যুক্ত থাকবে, মানে সাইক্লোহেক্সেন যে যুক্ত থাকবে, এই সাইক্লোহেক্সেনের কারণে এটা তো কার্যকরী মূলক, তার পাশের কার্বন, তাতে আলফা হাইড্রোজেন রয়েছে, এই সাইক্লোহেক্সেনের বীরজনিত বাধা বেশি হবে, বীরজনিত বাধার কারণে এই আলফা হাইড্রোজেন কি বিক্রিয়া অংশগ্রহণ করতে পারবে না, তাই এই যৌগটা কি আলফা হাইড্রোজেন বিহীন মনে হবে, তাই এই যৌগটা কি ক্যানিজারো বিক্রিয়া দিবে। দেখো দুই অণু দুই অণু ফিফটি পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড উপস্থিতিতে অ্যালকোহল এবং অ্যাসিড উৎপন্ন করতেছে, তার মানে এটা কি ক্যানিজারো বিক্রিয়া দেয়। এখন আমরা একটা স্পেশাল এক্সাম্পল দেখাবো, একটা স্পেশাল এক্সাম্পল দেখো। স্পেশাল এক্সাম্পলটা কি, এই যে এক্সাম্পলটা দেখো, আমাদের এই এক্সাম্পলটার মধ্যে ক্লোরাল মানে C C L three bond C H O, ক্লোরালে কিন্তু কার্যকরী মূলক সিএইচও, তার সাথে কিন্তু আলফা কার্বন রয়েছে, আলফা হাইড্রোজেন নাই। আলফা হাইড্রোজেন না থাকলে এই যৌগটা কিন্তু ক্যানিজারো বিক্রিয়া দেওয়ার কথা, কিন্তু এই যৌগটা ক্যানিজারো বিক্রিয়া দেয় না। কেন দেয় না? কারণ এই যৌগটা যদি সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া হয়, সাথে সাথে সে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে ক্লোরোফর্ম এবং কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন করে ফেলে। এটা কি উৎপন্ন করে ফেলে? ক্লোরোফর্ম উৎপন্ন করে ফেলে। তাই এই যৌগটি কি ক্যানিজারো বিক্রিয়া দিবে না। এটি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? ক্লোরোফর্ম উৎপন্ন করে ফেলে, তাই এই যৌগটি ক্যানিজারো বিক্রিয়া দেয় না। আচ্ছা, এখন আমরা কয়েকটা ক্রস ক্যানিজারো বিক্রিয়া দেখাবো, যে বিষয়গুলো তোমাদের এডমিশনের জন্য very very important. Cross Cannizzaro বিক্রিয়া একটু তোমরা খেয়াল রাখো, এগুলো শুধুমাত্র এডমিশনের জন্য ইম্পর্টেন্ট, একাডেমিক খুব কম আসবে। আচ্ছা, ক্রস ক্যানিজারো মানে হচ্ছে আমরা দেখো ভিন্ন ধরনের অ্যালডিহাইড নিব, ঠিক আছে? একটা অ্যালডিহাইড নিচ্ছি ফর্মালডিহাইড, আর একটা নিচ্ছি বেনজালডিহাইড। তাহলে কি উৎপন্ন হয়? এই যে দেখো উৎপন্ন হইতেছে কার্বক্সিলিক অ্যাসিড, উৎপন্ন হইতেছে অ্যালকোহল, ঠিক আছে? কিন্তু এই জায়গায় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এই ক্রস ক্যানিজারো বিক্রিয়ার ক্ষেত্রে অবশ্যই কি ফর্মালডিহাইড বা মিথানল থাকতে হবে। দুইটা অ্যালডিহাইডের মধ্যে একটা হতে হবে ফর্মালডিহাইড বা মিথানল, এবং ফর্মালডিহাইড বা মিথানল যে অ্যালডিহাইডটা, এই অ্যালডিহাইডটা অলওয়েজ কি হবে? জারিত হবে, অলওয়েজ জারিত হবে। আর বাকি যে অ্যালডিহাইডটা থাকবে ওইটা কি বিজারিত হবে। তোমরা খেয়াল রাখতে হবে ক্রস ক্যানিজারো বিক্রিয়ার ক্ষেত্রে অবশ্যই একটা থাকতে হবে ফর্মালডিহাইড, আর একটা অন্য যে কোনো অ্যালডিহাইড নিতে পারবা যার মধ্যে আলফা হাইড্রোজেন নাই, ওইটা কিন্তু আলফা হাইড্রোজেন বিহীন হতে হবে। হ্যাঁ, তাহলে যেই যে ফর্মালডিহাইড, ফর্মালডিহাইডটা জারিত হবে, জারিত হয়ে অ্যাসিড উৎপন্ন করবে, আর অন্য যেটা নিবে ওইটা বিজারিত হয়ে অ্যালকোহল উৎপন্ন করবে। আচ্ছা, এই জায়গায় আরো একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, যেমন দেখো মিথানল বা ফর্মালডিহাইড, আরো একটা অ্যালডিহাইড নেওয়া হয়েছে। এই ক্ষেত্রেও দেখো অবশ্যই কি যেহেতু ক্রস ক্যানিজারো বিক্রিয়া, এই ক্ষেত্রে একটা অবশ্যই ফর্মালডিহাইড থাকতে হবে, আর ফর্মালডিহাইড কি জারিত হয়ে কি উৎপন্ন করবে? কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন করবে, আর বাকিটা কি অ্যালকোহল উৎপন্ন করবে। এ হচ্ছে আমাদের বিষয়। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই যে ক্যানিজারো বিক্রিয়াগুলো আমরা যে দেখাইলাম, ক্যানিজারো বিক্রিয়াগুলো যে দেখানো হলে প্রত্যেকটা ক্যানিজারো বিক্রিয়াতে আমরা এই এক্সাম্পলটা যদি দেখি, প্রথম যে এক্সাম্পল দেখাইছি এই যে ক্যানিজারো বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়াতে কিন্তু একটা অ্যালডিহাইডের ঘটে জারণ, যেমন এই অ্যালডিহাইড থেকে যদি কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হয় তাহলে এটার ঘটবে জারণ, আর অন্য যে অ্যালডিহাইড এটা থেকে অ্যালকোহল উৎপন্ন হয় এটা ঘটবে বিজারণ। ঠিক আছে, একটা অ্যালডিহাইডের ঘটে কি জারণ আর একটা অ্যালডিহাইডের ঘটে কি বিজারণ। এই কারণে এই ক্যানিজারো বিক্রিয়াকে বলা হয় অসামঞ্জস্য বিক্রিয়া বা ডিসপ্রোপোরশন বিক্রিয়া। অর্থাৎ যে বিক্রিয়ায় একই পরমাণুর জারণ এবং বিজারণ ঘটে তাকে অসামঞ্জস্য বা ডিসপ্রোপোরশন বিক্রিয়া বলা হয়। এই বিক্রিয়া দেখো, এই যে অ্যালডিহাইডের কার্বন পরমাণু এইটারই কি করতেছে জারণ, আবার এই অ্যালডিহাইডের কার্বন পরমাণু এইটারই ঘটতেছে কি বিজারণ। অর্থাৎ কি একই কার্বন পরমাণুরই কি জারণ ও বিজারণ ঘটে, এই ধরনের বিক্রিয়াকে বলা হয় অসামঞ্জস্য বা ডিসপ্রোপোরশন বিক্রিয়া। এই বিক্রিয়াটিতে যেহেতু কার্বনের জারণ ও বিজারণ উভয়ই ঘটে, এই কারণে এটা একটা অসামঞ্জস্য বা ডিসপ্রোপোরশন বিক্রিয়া। ঠিক আছে, আল্লাহ হাফেজ।